আমি বড় অসহায়, দুফোঁটা পানির জন্য বুক ফেটে যায়। হে মালিক জাহান, আমি বড় অসহায়, দুফোঁটা পানির জন্য বুক ফেটে যায় আমার, দুফোঁটা পানির জন্য বুক ফেটে যায়।
আমি আছি, আমি আছি, চিন্তা করিও না।
গুলমামুন, আমাকে একটু পানি দাও। আহ আহ
একটু মার খাও, মার খাইলে প্রেম শক্ত হয়, শক্ত হয়।
আহ আহ
মারে মারে হুজুর, মারে নষ্ট হস্তে মারেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুই ওখানে বসে থাক।
তুমি ইব্রাহিমকে ফেলে দিলে আগুনের ভিতর, আবার ফেরেশতা পাঠাইয়া দিলে রক্ষা করিবার দয়াল, রক্ষা করিবার দয়াল।
ফেরেশতা
তুমি ইব্রাহিমকে ফেলে দিলে আগুনের ভিতর, আবার ফেরেশতা পাঠাইয়া দিলে রক্ষা করিবার দয়াল। তুমি ফেরাউনকে ভাসাইলে নীল নদীর জলে,
নীল দরিয়ায়
বলো না। আহ আহ তুমি ফেরাউনকে মারিলে নীল নদীর জলে, কত পাপি তাপি পার হয়ে যায়, কত পাপি তাপি পার হয়ে যায় রহমতের গুণে। দু ফোঁটা পানির জন্য অন্তর ফাটে আমার, দু ফোঁটা পানির জন্য অন্তর ফাটে। এ মালিকে জান, আমি বড় অসহায়, দু ফোঁটা পানির জন্য অন্তর ফেটে যায় আমার, দু ফোঁটা পানির জন্য অন্তর ফেটে যায় আমার, দু ফোঁটা পানির জন্য
পানি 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 পাবি না, পানি পাবি না।
অন্তর ফেটে যায়।
কি
সাব্বাস সাব্বাস কায়েস, দেখো তোমার জন্য গায়েবী পানি এসেছি।
হ্যাঁ, কি কোত্থেকে কোত্থেকে পানি আসলো?
এইটা হচ্ছে আল্লাহর রহমতের পানি।
চুপ কর।
আমারে যতই মারেন আল্লাহকে তো আর মারতে পারবেন না। দেখেন উপর থেকে আল্লাহ ওনারে পানি দিছে গজব খোদা।
খোদা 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 দিয়েছে পানি।
হ্যাঁ হ্যাঁ
দেখি দেখি খোদা এই আব্দুল্লাহ জিহাদের হাত থেকে কেমন করে রক্ষা করে। এই যে
হুজুর, এই যে এই যে হুজুর, হুজুর উনি চাইলে সবই পারে, আপনার হাত থেকেও বাঁচাইতে পারে।
তাই
মাছের পেটেতে যদি ইউনুস নবীর বাঁচাইয়া থাকে তাহলে এরও বাঁচাইতে পারে।
ঠিক আছে, তুই এখানে থাকবি।
ঠিক আছে।
এই কয়েস যেন এ কারাগার থেকে পালিয়ে না যায়, আর যদি পালিয়ে যায় তাহলে কয়েসের মতোই তোরও হবে।
হ্যালো, না না আমি থাকতে পালা হব না।
হ্যাঁ
আপনি আমার উপর ভরসা কইরা এই কয়েসকে রাইখা যান, আমার জীবন যাব তবু কয়েস যাব না।
ঠিক আছে, কয়েস যদি কারাগার থেকে পালিয়ে যায় তাহলে দেখেছিস?
হ্যাঁ, এইটা দিয়ে আমি একবারে মনে করুন পোস্ট অফিস বাইরে ফাটাই হেলাবান।
ঠিক আছে, এখানে বসে থাক।